তো আমাদের স্কিলটা হচ্ছে সাপোজ ডিজিটাল মার্কেটিং বা গ্রাফিক্স, ভিডিও এডিটিং হইতে পারে। প্রথম মাসে আমি পাঁচশো আট ডলার ইনকাম করি। তো ওই সময় আমার একটা নাইজেরিয়ান ক্লায়েন্ট ছিল। তো ওই নাইজেরিয়ান ক্লায়েন্টটা কি করলো, তার একটা অ্যাপের মার্কেটিং এর কাজ আমাকে দিল এবং সেটা মাত্র পাঁচ ডলারের। তো যখন পাঁচ ডলারে আমি ওই কাজটা পেয়ে গেলাম, তখন আমার কাছে মনে হলো যে না, এটা পাঁচ লাখ টাকারও বেশি। ওই ক্লায়েন্টের টানা আমি পাঁচটা কাজ করি, ওই পাঁচটা কাজ মাত্র মেবি পঞ্চাশ ডলার হবে। এক্সাম যে আগামী কালকে আছে এটা আসলে আমি ভুলে গেছি। আমার প্যাশনটা আসলে অন্য জায়গা। আমি যেটা চিন্তা করি যে হ্যাঁ, সবাই যদি একটা রাস্তায় যায় তাহলে আমরা আরেকটা রাস্তা বানাবো। আমি একটা জিনিস আপনাদেরকে ওপেন চ্যালেঞ্জ বলতে চাচ্ছি, এটা আপনাদের একমাত্র ফেইলিয়ারের কারণটা কি জানেন? কারণটা হচ্ছে আপনারা ঠিক মতো করে SR DREAM IT যা আপনাদেরকে শেখাচ্ছে সেটা প্র্যাকটিস করেন না, না হয় ক্লাস করেন না, না হয় সাপোর্ট নেন না। কেউ যদি আসলেই সাকসেসফুলি কিছু করতে চায়, ও যদি হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা নাও করে, নাইনটি পার্সেন্টও করে, সে অবশ্যই কিছু না কিছু লাইফে করবে। যে এই সময়টাতে আমরা আটচল্লিশটা ক্লাস করাইছি, যেখানে তেত্রিশ হাজার নয়শো জন স্টুডেন্ট অ্যাটেন্ড ছিল। এই সময়টাতে ট্রেনাররা মোট সাপোর্ট দিয়েছে দুই হাজার উনষাট ঘন্টা বিয়াল্লিশ দিনে। টোটাল স্টুডেন্ট সাপোর্ট নিয়েছে দশ হাজার তিনশো দুই জন। এটা হয়তো বা পাবলিকলি কখনো আমি বলি নাই। একদম যদি শুরু থেকে বলি যে একজন নিউ বিগিনার, কেউ যদি একদম নতুনভাবে ফ্রিল্যান্সিং সেক্টরে আসতে চায়, তো সে কি করবে? সে এটা করবে যে হয়তোবা সে ইউটিউবে যাবে বা কোনো একটা ওয়েবসাইটে ভিজিট করবে এবং দেখবে যে ফ্রিল্যান্সিং বিষয়টা কি বা এখানে কিভাবে আমরা আর্নিং করতে পারি। তো অনেকেই বোঝে যে ফ্রিল্যান্সিং করে ইনকাম করতেছে, বাট ফ্রিল্যান্সিংটা কিভাবে ইনকাম করবে, একটা আসলে তো সোর্স লাগবে, তাই না? একটা স্কিল লাগবে। তো আমাদের স্কিলটা হচ্ছে সাপোজ ডিজিটাল মার্কেটিং বা গ্রাফিক্স, ভিডিও এডিটিং হইতে পারে। তো আমি যখন স্টুডেন্ট ছিলাম, এখানে একটা স্টোরি আপনাদের সাথে শেয়ার করতে চাই, এটা হয়তো বা পাবলিকলি কখনো আমি বলি নাই। যখন আমি ফাইবারে প্রথম কাজ করা শুরু করি, প্রথম মাসে আমি পাঁচশো আট ডলার ইনকাম করি। আমি তখন জাস্ট স্টুডেন্ট। তো ওই সময় আমার একটা নাইজেরিয়ান ক্লায়েন্ট ছিল। তো ওই নাইজেরিয়ান ক্লায়েন্টটা কি করলো, তার একটা অ্যাপের মার্কেটিং এর কাজ আমাকে দিল এবং সেটা মাত্র পাঁচ ডলারের। তো যখন পাঁচ ডলারে আমি ওই কাজটা পেয়ে গেলাম, তখন আমার কাছে মনে হলো যে না, এটা পাঁচ লাখ টাকারও বেশি। ওই ক্লায়েন্টের টানা আমি পাঁচটা কাজ করি, ওই পাঁচটা কাজ মাত্র মেবি পঞ্চাশ ডলার হবে, কোনোটা পাঁচ ডলার, কোনোটা দশ ডলার। তো ওই সময় আবার আমার সেমিস্টার ফাইনাল পরীক্ষা চলতেছিল। তো সেমিস্টার ফাইনালে আমার আগামীকালকে ম্যাথ পরীক্ষা ছিল, আর তার আগের দিনে ক্লায়েন্ট আমাকে এরকম একটা কাজটা দিল। মানে ওর সাথে কন্টিনিউয়াসলি আমি কাজ করতেছি, বাট মানে যখন আমার এক্সামের আগে দিল, তখন আমার এক্সাম যে আগামী কালকে আছে এটা আসলে আমি ভুলে গেছি, বা আমি এটাকে সিরিয়াসলি নিচ্ছি না, আমার মাথায় আছে বাট আমি এটা নিয়ে চিন্তাই করতেছি না যে আমার কালকে এক্সাম আছে। তখন আসলে আমি বুঝতে পারলাম যে আমার একাডেমিক যে চ্যালেঞ্জ গুলো আছে বা একাডেমিক আমার এক্সাম বা পড়াশোনা, এটার থেকে মেইনলি আমার প্যাশনটা আসলে অন্য জায়গা। সেই সময় আমি আর পরের দিন এক্সাম দেই নাই, আমি ওই ক্লায়েন্টের কাজটা করি এবং এক্সাম না দিয়ে পরবর্তীতে আবার আমাদের প্রাইভেট ইউনিভার্সিটিতে বিসেট এক্সাম দেওয়া যায়। তো আমি আসলে সবসময় নর্মালি চিন্তা করি না। সত্যি কথা বলতে SR DREAM IT আজকে এতদূর আসতে পারতো না, আমরা হয়তোবা আপনাদেরকে এতদূর নিয়ে আসতে পারতাম না। আমি যেটা চিন্তা করি যে হ্যাঁ, সবাই যদি একটা রাস্তায় যায় তাহলে আমরা আরেকটা রাস্তা বানাবো বা অন্য আরেকটা রাস্তা দিয়ে যাব।
সো এই থটটা আপনাদের সবার মধ্যে থাকা উচিত, কারণ আমাদের বাংলাদেশে হ্যাঁ অনেক কিছু আমাদের অনেক ভালো, বাট কিছু নেগেটিভ সাইড আছে আমাদের আগের জেনারেশনের বা আমাদের জেনারেশনের। আমাদের ইয়াং জেনারেশন আসলে অনেক কিছু করার অ্যাবিলিটি রাখে। সো আমার কাছে যেটা মনে হয় যে এই সৎ সাহসটার কারণে বা কিছু পারিপার্শ্বিক বাধার কারণে আমরা হয়তোবা সেদিকে যাইতে পারি না। তো যেটা আমি বললাম যে এই যে যখন আমি এক্সামটা বাদ দিয়ে যখন আমি আমার কাজটাকে শেষ করলাম, ওই যে তখন আমি বুঝতে পারলাম যে হ্যাঁ এই কাজটার প্রতি আমার ভালোবাসাটা, যেটা আমি আগেও বলছিলাম। আমি একটা জিনিস আপনাদেরকে ওপেন চ্যালেঞ্জ বলতে চাচ্ছি, এটা আপনাদের একমাত্র ফেইলিয়ারের কারণটা কি জানেন? কারণটা হচ্ছে আপনারা ঠিক মতো করে SR DREAM IT যা আপনাদেরকে শেখাচ্ছে সেটা প্র্যাকটিস করেন না, না হয় ক্লাস করেন না, না হয় সাপোর্ট নেন না। কোনো একটা স্টুডেন্ট সে যদি আসলেই নিজের লাইফে সাকসেস হইতে চায়, not only freelancing, আমি নিজে ক্লাস করাই, আমি কোনোদিন কাউকে ফ্রিল্যান্সিং নিয়ে শুধু ক্লাস করাইনি। আমার ক্লাসটা একটা ফিলোসফিক্যাল টাইপের ক্লাস। আপনারা জানেন আমি আমার লাইফে যেই ধরনের প্রবলেমগুলো ফেস করছি আমি কিন্তু সেগুলোর সমাধান দিচ্ছি বা সমাধান দিই। সো যেটা বললাম যে কেউ যদি আসলেই সাকসেসফুলি কিছু করতে চায়, ও যদি হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা নাও করে, নাইনটি পার্সেন্টও করে, সে অবশ্যই কিছু না কিছু লাইফে করবে। কেন? ধরে নেন যে আপনি ফ্রিল্যান্সিং বান্ডেল প্যাকে আমাদের ভর্তি হয়েছে, তো ভর্তি হওয়ার পরে কি হচ্ছে, আপনাকে আমরা একটা রেকর্ডেড ভিডিও সিরিজ দিচ্ছি, যেটা আমাদের লাইভ ক্লাস শুরুর আগ পর্যন্ত আমরা প্রোভাইড করতেছি আপনাদেরকে। তো কাজে যখন একটা স্টুডেন্ট ভর্তি হলো, এরপর তো আপনার বসে থাকার কোনো সুযোগ থাকতো না, সে শিখতেছে, কন্টিনিউয়াসলি শিখতেছে রেকর্ডেড ভিডিও দেখে। এই যে শিখতেছে, এই পুরো সিরিজটা কিন্তু আমার প্রোভাইড করা, অন্য কারো না। তো আমি এমন ভাবে ক্লাসগুলোকে আপনাদের ডিজাইন করছি যাতে যেই ব্যক্তিটা জীবনেও কখনো ফ্রিল্যান্সিং, ডিজিটাল মার্কেটিং, গ্রাফিক্স বা আদার কাজগুলো সম্পর্কে জানেও না, সেও জানতে বাধ্য হবেই। না জানার কোনো উপায় নাই, একমাত্র যদি সে ঠিকমতো জিনিসগুলোকে না দেখে। এই যে সে রেকর্ডেড ভিডিও সিরিজটা শেষ করলো, এরপরে কি হলো, তাকে আমরা লাইভ ক্লাসে আনলাম। লাইভ ক্লাসে আসার পরে আপনাদের কমন যে প্রবলেমটা, আপনারা প্রথম পনেরো বিশ দিন খুব ভালো সিরিয়াসে ক্লাস করেন, এরপরের ক্লাসটা করেন না। কেন জানেন? আপনারা তখন অনেক ধরনের অজুহাত দেখান। যেমন আমার অনেকগুলো ফ্রেন্ড আছে যারা হয়তো বা আমার প্রতিটা ক্যাম্পেইনে ভর্তি হয়, প্রথমে খুব সিরিয়াস, এর পরবর্তী সময় বলে যে আজকে আমার একটু ওখানে একটা প্রোগ্রাম আছে, আজকে আমার একটা ভার্সিটিতে একটা ক্লাস আছে। আমার কথা হচ্ছে যে আপনি যদি লাইফে কিছু করতে না পারেন, আপনি সাপোজ আপনার ফ্রেন্ডের সাথে যাবেন বা ঘুরতেছেন, তো আপনার ভ্যালুটা কিভাবে ক্রিয়েট হবে? একটা নির্দিষ্ট সময় পর্যন্ত সবকিছু ঘোরাফেরা সবকিছু ঠিকঠাক আছে, বাট যখন আপনি এইটিন প্লাস ক্রস করে গেছেন তখন কিন্তু আপনার মাথার উপর একটা প্রেসার থাকতেছে। বর্তমান সমাজে আমাদের ফ্যামিলি বলেন, ফ্রেন্ড বলেন বা আমাদের সমাজ বলেন, আপনি যদি জীবনে কিছু করতে না পারেন তাহলে আসলে আপনাকে কেউ তেমন একটা ভ্যালু দিবে না। আপনি যদি ব্যস্ত না থাকেন, নিজের উপরে কাজ না করেন, তাহলে কোনোভাবেই আপনি নিজের ভ্যালু ক্রিয়েট করতে পারবেন না। সবাই আমাকে বলে যে স্যার আমি ইনকাম করতে পারতেছি না কেন? এখন এটার উত্তরটা একটাই, খুবই সিম্পল একটা অ্যান্সার। অ্যান্সারটা কি? অ্যান্সারটা হচ্ছে যে আপনি কাউকে কোনো সার্ভিস প্রোভাইড করতেছেন? যদি আপনি কাউকে কোনো সার্ভিস প্রোভাইড করেন তাহলে আপনি ইনকাম করতে পারবেন। যেমন আপনার এলাকার মুদি দোকানদার, সে কি করতেছে? চাল ডাল বিক্রি করতেছে। তো সে চাল ডাল বিক্রি করতেছে মানে একটা সার্ভিস প্রোভাইড করতেছে জন্যই সে ইনকাম করতেছে। একটা ডাক্তার, সে কি করতেছে? সে কিন্তু ট্রিটমেন্ট করতেছে, রোগীদের চিকিৎসা দিচ্ছে, মানে কি সার্ভিস প্রোভাইড করতেছে না? তো সে কিন্তু ওই স্কিলটা ডেভেলপ করছে। ঠিক তেমনি একটা দোকানদারও তার স্কিল ডেভেলপ করছে একটা প্রোডাক্ট সেল করার জন্য। তো আপনি একটা ডিজিটাল মার্কেটার যদি হয়ে থাকেন তাহলে আপনি একটা এজেন্সি দেওয়ার চেষ্টা করেন। একটা এজেন্সি দিতে এক টাকা খরচ হয় না, যদি আপনি আসলেই প্রপারলি জিনিসগুলো বোঝেন। অথবা আপনি ফ্রিল্যান্সিং সেক্টরে যান। এখন আমি একটা জিনিস বলবো, বাংলাদেশে রিসেন্টলি একটা প্রবলেম সবাই ক্রিয়েট করছে যে ফ্রিল্যান্সিং সেক্টরটাকে আমরা একটু নেগেটিভ সাইডে নিয়ে গেছি। যেমন ফাইবারে বা আপওয়ার্কে হয়তোবা আমরা আন্দাজে অ্যাকাউন্ট ক্রিয়েট করতেছি, ঠিক মতো স্কিল হচ্ছে না, পরে কাজ পাচ্ছি না। আবার আমরা যখন কাজ পাচ্ছি না তখন আমরা কি করতেছি, নিজেরাও আর লোকাল ভাবে বা নিজের একটা ওয়েবসাইট ক্রিয়েট করে নিজেকে যে প্রমোশন করার বিষয়টা সেটা কিন্তু করতেছি না। SR DREAM IT নিজেকে যদি প্রমোট না করে তাহলে SR DREAM IT কোনো স্টুডেন্টও ভর্তি হবে না এবং SR DREAM IT এজেন্সিতেও কোনো সার্ভিস আমরা দিতে পারবো না। সব থেকে একটা মোস্ট ইম্পর্টেন্ট আপনাদেরকে এক্সাম্পল দিই, একটা ডাস্টবিনে যদি ময়লা পড়ে থাকে সেই ময়লা এমনি দুর্গন্ধ ছড়াবে, বাট সেখানে যদি ভালো কিছু থাকে সেটা কিন্তু ওখানে চুপচাপ বসে থাকবে এবং ওটা কেউ দেখবেও না, সেটা ময়লার মাঝখানে চুপচাপ পড়ে থাকবে। তার মানে কি, আমাদের লাইফটাও কিন্তু কাইন্ড অফ এমন। আপনি যদি নিজেকে নিয়ে প্রমোট না করেন, যেমন আমার এখানে নাসির তামজিদ ভাই আছে, তো নাসির তামজিদ ভাই যদি পরিশ্রম না করে, হার্ডওয়ার্ক না করে, ভালো ভালো কন্টেন্ট না বানায়, ভাইয়া হচ্ছে বাংলাদেশের one of the most underrated content creator এবং তিনি যেই লেভেলের কন্টেন্ট গুলো দেয় সেগুলো কিন্তু পুরো বস লেভেলের। বাট তারপর আমি বলবো ভাই এখনো অনেক আন্ডাররেটেড। তো এটাই একটা বিষয় যে আমরা যতটা নিজেদেরকে প্রমোট করি, যতটা মার্কেট করি এবং যত ভালোভাবে ডেভেলপ করব, যেমন আপনি হয়তোবা আজকে খুবই আন্ডাররেটেড বাট আপনি চেষ্টা করতেছেন, একসময় হয়তো আপনি একটা হিউজ লেভেলে কিছু কাজ করবেন। ঠিক তেমনি নাসির তামজিদ ভাই একসময় বাংলাদেশে হয়তোবা টপ ওয়ান অথবা টু কন্টেন্ট ক্রিয়েটারদের মধ্যে চলে যাবে। তো বিষয়টা এটাই। সো যাই হোক, এটা বিষয় নিয়ে আমি অনেক কথা বলছি। এখন আমি জাস্ট আপনাদেরকে যেটা বলতে যাচ্ছি যে সাপোর্ট সিস্টেমটা, তো একটা বিষয় কিন্তু খুব ক্লিয়ার যে আসলে সাকসেস হওয়ার সূত্রটা এটাই। প্রত্যেকটা মানুষ লাইফে এই সাকসেস সূত্রটাই কিন্তু মেনে চলতেছে। আর আপনাদের ক্ষেত্রে যে প্রবলেমটা আমি ফেস করি সেটা হচ্ছে যে আপনারা এই সেক্টরটাতে যখন আসেন এটাকে আপনারা ফোর্থ সাবজেক্ট হিসাবে নিয়ে নেন। বারবার এই কথাটা বলে যে আপনি কেন ফোর্থ সাবজেক্ট হিসাবে নিচ্ছেন? আপনি একটা ইউনিভার্সিটিতে চার বছর ধরে পড়াশোনা করতেছেন, চার বছর জীবনের একদম শেষ করে ফেলতেছেন। কালকে আমার একটা কুইজ ভার্সিটির, মাথা খারাপ আমার কুইজ, এখন আমি কি করবো, এর কাছে যাবো, ফ্রেন্ডের কাছে যাবো। হ্যাঁ, এটা আপনার জন্য অনেক ইম্পর্টেন্ট, বাট আপনি যদি সেম এই সেমটা না হোক, আপনি যদি অ্যাটলিস্ট এর এইটটি পার্সেন্ট এফোর্টটা আপনি এই সেক্টরটাতে দেন, আপনি ইনস্ট্যান্ট সাকসেস পাচ্ছেন। একটা আপনাদেরকে খুব স্ট্র্যাটেজিক্যাল বিষয় বলি আমি, সেটা হচ্ছে খুব কমন স্ট্র্যাটেজি। আপনি যখন কাউকে পাঁচ টাকার বা দশ টাকারও কোনো সার্ভিস প্রোভাইড করবেন বা পাঁচ টাকার দশ টাকারও কোনো একটা কাজ আপনি ক্লায়েন্টকে করে দিবেন, আপনি যদি পাঁচ থেকে দশ টাকা, একদম আমি লোয়েস্ট বললাম, এই কাজটাও যদি কোনো ক্লায়েন্টকে প্রোভাইড করেন, এতে করে কি হবে জানেন? আপনি ক্লায়েন্টের সাথে কমিউনিকেশন করবেন, আপনার মধ্যে কি হবে, একটা স্কিল গ্রো হবে এবং আপনি একটা কনফিডেন্স পাবেন। এই যে কনফিডেন্সটা না, এটা আপনাকে পরবর্তীতে পুশ করবে এবং পরবর্তীতে আপনাকে আর কেউ আটকাতে পারবে না, আপনি একদম নিজের ফ্লোতে চলতে থাকবেন। তো যাই হোক, আমরা SR DREAM IT যে সাপোর্ট সিস্টেমটা চালু করছি ডেইলি চল্লিশ থেকে পঞ্চাশ ঘন্টা। তো এখানে আমরা একটা রিপোর্ট করছি যে সাতাশ এপ্রিল থেকে তেরো জুনের বিয়াল্লিশ দিন, যেটা আমাদের ক্যাম্পেইন ফর সেকেন্ড ফেজ। আপনারা হয়তো বা আগেরও অনেক স্টুডেন্ট আমাদের এখানে আছেন, বাট আমি এখানে আপনাদেরকে রিপোর্টটা বলি, এটা একদম এক্সাক্ট রিপোর্ট যে এই সময়টাতে আমরা আটচল্লিশটা ক্লাস করাইছি, যেখানে তেত্রিশ হাজার নয়শো জন স্টুডেন্ট অ্যাটেন্ড ছিল এবং প্রত্যেকটা ক্লাসের আমাদের এভারেজ টাইম ছিল এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট। এছাড়াও আমাদের এখানে যে বিষয়টা আছে সেটা হচ্ছে সাপোর্টের বিষয়টা এবং হোমওয়ার্ক সিস্টেমটা। আমরা আগে হোমওয়ার্কটাকে এতটা ফোকাস করতাম না, আমরা কিন্তু নর্মালি স্কুল কলেজ ইউনিভার্সিটিতে সবসময় হোমওয়ার্ক করি, স্যার আমাদেরকে হোমওয়ার্ক দেয়। পরবর্তীতে আমরা চিন্তা করলাম যে আমরা কেন হোমওয়ার্কটা দিচ্ছি না বা ঠিক মতো করে এটা আমরা রিভিউ দিচ্ছি না। আমরা এরপর কি করলাম, ট্রেনারদেরকে বললাম যে আপনারা হোমওয়ার্ক গুলো চেক করেন। সো আমরা এই বিয়াল্লিশ দিনে আমাদের ট্রেনাররা টোটাল দুইশো বাইশটা রিভিউ আমাদের গ্রুপে সাবমিট করছে এবং স্টুডেন্টরা সেখানে ষোলো হাজার আটশো ছত্রিশ বার তাদের হোমওয়ার্ক সাবমিট করছে গ্রুপে এই বিয়াল্লিশ দিনে মাত্র। এখানে একটা বিষয় সব থেকে বেশি আপনাদের তালি দেওয়া উচিত, সেটা হচ্ছে এই যে ষোলো হাজার আটশো ছত্রিশটা হোমওয়ার্ক আমাদের গ্রুপে আসছে, স্টুডেন্টরা এখানে ফিডব্যাক প্রোভাইড করছে ষোলো হাজার একশো চৌত্রিশটা হোমওয়ার্কে ফিডব্যাক, যে আপনার এটা প্রবলেম বা আপনার ঠিক আছে বা এরকম। আমি জানি না বাংলাদেশে এভাবে কেউ রিপোর্ট দেয় কিনা তাদের সাপোর্ট সিস্টেম এবং হোমওয়ার্ক নিয়ে। সাপোর্টের আমি রিপোর্টটা জাস্ট বলবো, সাপোর্টের রিপোর্টটা দেখলে অনেকে হয়তো বলবে যে এটা আসলে মিথ্যা কথা, বাট আমি বলবো যে আমাদের প্রত্যেক দিন যে সাপোর্টটা চলে, এটা আমাদের চারজন কোঅর্ডিনেটর এবং প্রজেক্ট ম্যানেজার আমাদের প্রত্যেকটা সাপোর্ট ট্রেনারকে মনিটর করে এবং সেখানে কতজন স্টুডেন্ট আসলো, কতগুলো প্রবলেম সলভ হলো, সবকিছু মনিটর করে। কোন স্টুডেন্ট এটা বলতে পারবে না যে আমি সাপোর্টে যে হয়তো কোনো প্রবলেম সলভ করতে পারিনি বা ট্রেনার আমাকে ঠিক মতো করে দেয়নি। আমাদের ছয় থেকে আটজন ট্রেনার আছে, সবাই যে আপনার সবকিছুতে অ্যাডজাস্টমেন্ট হবে এরকম না। আপনার সাথে হয়তো একজনের ঠিক মতো একটা প্রবলেম সলভ হচ্ছে না, আপনি আরেকজনের কাছে চলে গেলেন। সো আমাদের এই সময়টাতে ট্রেনাররা মোট সাপোর্ট দিয়েছে দুই হাজার উনষাট ঘন্টা বিয়াল্লিশ দিনে এবং এই সময়টাতে টোটাল স্টুডেন্ট সাপোর্ট নিয়েছে দশ হাজার তিনশো দুই জন। গড়ে অন এভারেজ প্রত্যেক দিন দুইশো পঁয়তাল্লিশ প্লাস স্টুডেন্ট সাপোর্টে ছিল এবং এই বিয়াল্লিশ দিনে আমরা ওয়ান বাই ওয়ান সেশন দিচ্ছি আট হাজার এগারো জনকে, শুধু ওয়ান বাই ওয়ান সেশন দেওয়া হয়েছে। এখানে শুধুমাত্র রানিং স্টুডেন্ট না, আমাদের যারা প্রিভিয়াস ব্যাচের স্টুডেন্ট ছিল তাদেরকেও আমরা পাঁচশো সাতান্ন বার one by one session provide করছি।
সো এই যে সাপোর্টের যে রিপোর্টটা, আমি আপনাকে এখন ওপেন চ্যালেঞ্জ করতে পারি। আমি যখন নিজেই এই সেক্টরে প্রথম আসি, তখন তো এই support system, Zoom support system যে কি, এটা মানুষ জানতোই না। জুম সাপোর্ট সিস্টেম এগুলো তো মেইনলি করোনার সময়, মানে দুই হাজার বিশ সালে কোভিড টাইমে আমরা ভালো মতো করে বুঝতে পারছি। তো আপনি যদি আসলেই SR DREAM IT student হয়ে থাকেন বা নাও হয়ে থাকেন, আমি বলবো যে আমাদের এই সাপোর্ট সিস্টেমটা এমনভাবে আমরা ডিজাইন করছি, কেউ যদি আসলেই চায় যে নিজে থেকে কিছু করবে, তাহলে আমাদের এই সাপোর্ট ট্রেনারদের মতো হেল্পফুল ট্রেনার আমি মনে করি না যে বাংলাদেশে খুব বেশি আছে। কারণটা কি জানেন? কারণ আমাদের সাপোর্ট ট্রেনারদেরকে আমরা রেগুলার বেসিসে মনিটর করতেছি। SR DREAM IT monitoring সিস্টেমটার কারণেই এখানে কোনো ঝামেলা হওয়ার সুযোগ থাকতেছে না।